এখন সবাই এসছে রাতের বেলা ছাদের মধ্যে কি করবে এখন জানি না, মনে হচ্ছে কেক কাটবে। এত বড় কেক!
হ্যাঁ, ওদেরকে ওই ফয়েলে কেটে হাফ হাফ করে দিয়ে দেবে, নিয়ে যাবে বাড়িতে।
হ্যাঁ সত্যি বাবা, এত বড় কেক!
আচ্ছা ঠিক আছে, কাটো কাটো কাটো।
কি আছে এটাতে? এটাতে কি?
দেখো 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 ক্যামেরার দিকে দেখো, তাকাও ওইদিকে।
হায় ভগবান, যেন বোঝা
আরে দেখো ক্যামেরার দিকে। আরে বাবা, বোম্বে এয়ারপোর্টে এসছি জানি।
হুম, এই না এবার
আরে কাস্টমার চলে যাবে আমার।
Thank you সবাইকে আগে থেকে বলে।
বলো।
সবাইকে সবাইকে
না গো,
হ্যাঁ কেন
একটু পর ওই বলছি।
দাদা দাদা, হ্যাঁ হ্যাঁ, ওইরকমই রাখো। আরে একটুখানি কাছে যাও না।
কাছে, আবার কাছে?
হ্যাঁ, ছবিটা তো আসবে তবে পাশে।
আচ্ছা,
ये दोस्ती हम नहीं छोड़ेंगे।
দাঁড়াও, এবার যাবে না, এক মিনিট এক মিনিট দাঁড়িয়ে যাও, যাবে না তুমি।
কেক কেকটা কাটলাম, ঠিক আছে। কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর টেস্টটাও ভালো কেকের।
ও দাদা, তোমার কাস্টমার এসছে একটুখানি দেখো না, যদি যদি না যদি যদি
এই হবে, এই এই জিনিসটা আমার আমার সাথে করো না।
একটু একটু এখানে লাগাও, এখানে লাগাও, হালকা
হালকা করে, হ্যাঁ হালকা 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 করে লাগাও, বেশ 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 বেশ,
হ্যাঁ ওইটুকুই ঠিক আছে, এইদিকে এসো না ঠান্ডার মধ্যে।
একবার হালকা।
এক মিনিট এক মিনিট, আমাকে বলতে দাও, তুমি লাগাও, অসুবিধা নেই। এই না, এটা কামড়াও,
আগে খেয়ে নিয়ে লাগাও।
অল্প করে, বেশি লাগবে না।
আমি লাগাবো একটু হাতটা না, এটা নে, আমি লাগাবো না।
হ্যাঁ আমি যা আমি যা আমার আমার গালে কেন, আমার গালে কেন?
আর এইটুকু তো শেষ করতে দে।
না না, অভির গালে লাগাও।
কেন আমাদের লাগিয়েছে ও তো, আর কত লাগাবে?
ও অভিতে অভিতেও লাগিয়েছে।
আমার লাগিয়ে দাও,
ভোট
আচ্ছা একটুখানি দে, দেখ আমি লাগাবো না, দে আমি খেয়ে নিই।
কেক পড়ে যাবে, কেক পড়ে যাবে।
ক্যামেরার দিকেও দেখিও পারলে।
এই যাও, thank you. কে কে দিয়েছে এটা?
নিয়ে আসদা।
Thank you. আমি একা একাই গিফট খুলছি, সে তো দোকানে। এটা আমি আন্দাজ করছিলাম এটা এটাই হবে, ফটো ফ্রেম হবে।
কি হলো কি হলো? এক জায়গায় এসছি, রাখ।
ভালো হয়েছে দুটোই। এটা সাইজে ফটোগুলো করতে হবে।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আজকে বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় দশটা বাজে। মিস্ত্রিও চলে এসেছে কাজ করতে। তখন আমরা ঘুমাচ্ছিলাম, বাবা টেনে তুললো যে মিস্ত্রি এসছে। তো ও মুখও ধোয়নি ঠিক মতো এখনও। আমি স্নান টান করে জাস্ট মানে উঠলাম স্নান করে, আর এই হুডিটা পরছি, এটা হচ্ছে ওর হুডি, এটা হচ্ছে আমাদের বিয়ের তত্ত্বের হুডি, আমাদের বাড়ি থেকে দিয়েছিল ওকে। এই হুডিটা পরে সেদিনকে পিকনিকের দিন, পিকনিকে সেদিনকে ফার্স্ট টাইম ছাদে রান্না করছিলাম তখন পরেছিলাম, আর এই আজকে পরলাম, সেকেন্ড টাইম পরলাম আজকে। হচ্ছে ওদিকে রান্না করছে, আমি একটু টিফিন করব। মিস্ত্রিদের, মিস্ত্রি একজনই মিস্ত্রি, আর বাকি সবার জন্য একটু টিফিন করব। ওই একটু ঝাল সুজি করবো, যেটা উপমা বলে থাকে, তো ওটাই করব। মা এখানে তরকারি বসিয়ে দিয়ে গেছে, ওই লাউ জিরা বাটা, এটা কি মাছ বললো, বেশ শোল মাছ। আর এখানটা হচ্ছে আমি সবজি ভাজছি এখন, সুজিটা ভাজা হয়ে গেছে। এতটা সুজি নাড়তে যে অসুবিধা না।
নিয়েছি, হয়েছে সবাই একটু একটু মুখে দিলে।
একটা করে কেকের বাইট আর সুজি, হ্যাঁ একটা করে কেকের বাইট আর সুজি হচ্ছে সবার জন্য সকালের টিফিন।
হ্যাঁ।
ঝাল সুজি আর হচ্ছে কেক একটু করে পাতে দিয়ে দিয়েছি। তো এটা আগে মিস্ত্রিকে দিয়ে আসি, তারপর হচ্ছে বাকি সবাইকে দেবো। এখন যাচ্ছি দোকানের জন্য কাজ কাটাতে। দোকান বলতে দোকানের যে ফার্নিচারটা আছে সে ফার্নিচারের কাজ হচ্ছে, এটা তার জন্য বাবাকে বলেছিলাম, বাবা যাবে না, তার জন্য আমিই যাচ্ছি। আজ বিকেলে কাজ ফাজ শেষ করে আমরা খেতে বসেছি প্রায় সাড়ে চারটা নাগাদ, বলো। মানে আর শরীর চলছে না। তারপর খেয়ে দিয়ে সাড়ে পাঁচটায় একটু শুয়েছি, জাস্ট একটু আগে উঠলাম, উঠে এখন একটু ওই পকোড়া আনতে যাচ্ছি, একটু পকোড়া খাবো, পকোড়ার সঙ্গে একটু চা খাবো দোকানে বসে। ঠান্ডা তো ভালোই পড়েছে, আমি আজকে টুপি পরেও বেরিয়েছি। অবশ্যই এই টুপিটা ওরই টুপি, আমার না। এই হুডি বলো টুপি বলো সব আমি রাজত্ব করছি। আগে মা করতো, মা এখনো করে, এখন আমি করছি। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কি তুমি ওটা খাও, আমি এটা খাচ্ছি।
আমি খাবো না,
কেন? ও ফিশ ফিঙ্গারটা ঠিক পছন্দ করে না, আমি নিয়েছি ফিশ ফিঙ্গার আর ও নিচ্ছে পকোড়া।
আমার ভালো লাগে না।
তা আমি এখানেই খাচ্ছি, ওরটা কোনো রেডি হচ্ছে।
শুধু চিকেন পকোড়া নিলে? হচ্ছে ডিমের অমলেট হবে রাতে, রুটি আর হচ্ছে তরকারি কিছু করিনি, ইচ্ছা করছিল না আজকে আর কিছু করতে। ডিমের অমলেট হবে, আর এদিকে হচ্ছে গুড় আছে, ওতেই হয়ে যাবে রাতের জন্য। কারণ সকালে আবার নতুন করে রান্না করবো। গুড়, ডিমের অমলেট, ঠিক আছে খাবার?
ঝোল,
হ্যাঁ,
মটনের ঝোল।
মটনের ঝোল আছে, ওইটা দিয়ে খাবে তুমি?
হুম, নিয়ে আসো। গুড় কে খাবে? গুড় দিয়ে আমার পাউরুটি ভালো লাগে।
গুড় দিয়ে পাউরুটি?
গুড় জিলাপি দিয়ে সবসময় পাউরুটি খেতে, তুমি খাওয়া জানো না তাই।
না ভালো লাগে, আমি খেয়েছি, হ্যাঁ আমি খাইনি তা না, আনছি। আজকে হচ্ছে একটা পাশের বাড়ি কাকি এটা আমাদের দিয়েছে, কিন্তু এটা শুধু মেন লেখা আছে ছেলেদের। এই এক
বলছি বলছি এটা তুমি ইউজ করতে এখানে ডাব্লু ও লিখে নেবে, উমেন, তাহলে অসুবিধা কি?
হ্যাঁ উমেন হয়ে যাবে, উমেন হয়ে যাবে। খুব ভালো, এত আইডিয়া কোথায় থাকে, শুধু দোকানদারেরই নেই যে তৈরি করেছে। তো এটা ওই ইউজ করবে, তবে আমিও ইউজ করবো, করবো না তা না।
আমি অতটা ইউজ করি না, তুমি জানো। তুমি আমি সেন্ট ইউজ করি, আমি বডি স্প্রে দুটো।
তুমি ইউজ করো না? তুমি ওই আমারটা ইউজ করো, সেই আমার বিয়ের এখনও পার সাগা, ওটা আমার বিয়ের সময় আমি কিনেছিলাম, কিন্তু ওটার গন্ধ আমার এত ভাল লাগে, ওকে আমি একটা গিফটও।
সেই সাগা, সাগা আর একটা আছে বিন্দাস বলে।
সাগা বিন্দাস জানি না, আমি ওইটাই সব।
না, শুধু বিন্দাস,
বিন্দাস আলাদা, সাগা আলাদা তো
সেটাই তো বলছি, বিন্দাস বলে একটা আছে, ওটাও ভালো বলে।
জানি না, আমি ওটা ইউজ করিনি। পাশের কাকি এটা দিয়েছে। আজকে হচ্ছে পিসি আমাকে, ওর পিসি দুশো টাকা দিয়েছিল, আমি নিইনি, ওটা ওনাকে দিয়ে দিয়েছি। আমি বলেছি লাগবে না, আশীর্বাদ করে যাতে তোমাদেরকে আরও জ্বালাতে পারি, আমি এটা বলেছি পিসিকে। তো পিসি ওটা দিচ্ছিলো, আমি নিইনি। এই হচ্ছে আমার বাবা আজকে ফোন করে বলেছে, আসলে আমার বাবা ভুলে গেছিলো, আজকে আমার বাবা ফোন করে বলেছে যে তোদের পাওনাটা থাকলো, মানে বাবা মাইনে পেলে তারপর ওইটাই। দেখা যাক এবার হচ্ছে কে কী দেয়। দেয় বলতে আমার মা এখনও বাকি আছে, আমার মা পরে দেবে আমি জানি, গেলেই দিয়ে দেবে। আর বাবা আলাদা, আমার মা আলাদা দেয়।
মাও দিলে পয়সা দেয়, মা হচ্ছে বলে, মা তো তেমন বাইরে বেরোয় না, মা বলে পয়সা দেয় তোরা কিছু কিনে নিবি। আর একে মা ওকে হাজার টাকা দিয়েছে মাংস খাওয়ার জন্য, কারণ আমাদের ঘরে তো মাংস হয় না, আর ও খালি মায়ের কাছ থেকে হচ্ছে খাসির মাংস খেতে চায়, আর মা করে না। মেন আমার মা যদি করে, আমার বাবা একটু নাক সেটকায়, এই যা, ওর জন্য মা করতে পারে না, বাপের জন্য। তো যাই হোক, আজকেরটা আজকে হচ্ছে এই খাবার আমাদের। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট। এই যে।